রাষ্ট্রবিজ্ঞানের জনক বা আবিষ্কারক অ্যারিস্টটল। রসায়নের জনক বা আবিষ্কারক জাবির ইবনে হাইয়ান। শারীরবিদ্যার জনক বা আবিষ্কারক উইলিয়াম হার্ভে। শরীরবিদ্যার জনক বা আবিষ্কারক উইলিয়াম হার্ভে। শ্রেণীবিদ্যার জনক বা আবিষ্কারক ক্যারোলাস লিনিয়াস। শ্রেণীকরণ বিদ্যার জনক বা আবিষ্কারক ক্যারোলাস লিনিয়াস। সামাজিক বিবর্তনবাদের জনক বা আবিষ্কারক হারবার্ট স্পেন্সর। সমাজবিজ্ঞানের জনক বা আবিষ্কারক অগাস্ট কোথ। বরফ তৈরির যন্ত্র আবিষ্কার করেন জ্যাকব পার্কিন্স 1830 সালে, যুক্তরাষ্ট্র। রং তৈরির পদ্ধতি আবিষ্কার করেন উইলিয়াম হেনরি পার্কিন। মেমোরি আবিষ্কার করেন হারমান এবিংস। রোবট শব্দটি প্রথম আবিষ্কার করেছেন কারেল কাপেক। ফেসবুক এর জনক বা আবিষ্কারক মার্ক জুকারবার্গ। অর্থনীতির জনক বা আবিষ্কারক অ্যাডাম স্মিথ।